গত 19শে মার্চ বীরভূমের সিউড়িতে কাজল শেখ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেছিলেন যে রাজ্য নেতৃত্বের কথা শোনা হচ্ছে না জেলায়। জেলা কমিটির বৈঠক হলেও দীর্ঘদিন ধরে কোর কমিটির বৈঠক হয়নি। আর তারপরেই কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী ও অনুব্রত মণ্ডলের সিদ্ধান্তে 22শে মার্চ বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে কোর কমিটির বৈঠক ডাকা হয়। আর সেই মতো শনিবার বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে দীর্ঘ 3 মাস পর কোর কমিটির বৈঠক আয়োজিত হয়। সেই বৈঠকেই অনুপস্থিত থাকতে দেখা গিয়েছে অনুব্রত মণ্ডল ও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষকে। তবে ঠিক কী কারণে অনুপস্থিত ছিলেন তা স্পষ্ট নয়। এদিন অনুব্রত ও সুদীপ্ত ঘোষেরা উপস্থিত না থাকলেও ছিলেন কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, কোর কমিটির সদস্য কাজল শেখ, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, অভিজিৎ সিনহা সহ আরও অন্যান্যরা। আর এই বৈঠকেই অনুব্রত মণ্ডলের অনুপস্থিতি নিয়ে বিকাশ রায়চৌধুরী ও আশিস বন্দ্যোপাধ্যায়েরা জানান, অনুব্রত মণ্ডল দেউচা পাচামি কয়লা শিল্প নিয়ে জেলায় বৈঠকে রয়েছেন। অন্যদিকে সুদীপ্ত ঘোষ তিনি অসুস্থ থাকায় চিকিৎসার জন্য অ্যাপোলো হাসপাতালে গিয়েছেন, আর তাই তারা বৈঠকে উপস্থিত থাকতে পারেননি। তাদের এই বক্তব্যের পরই পাল্টা কাজল শেখ মন্তব্য করে বলেন, জেলায় দেউচা পাচামি নিয়ে কোনো বৈঠক নেই। দেউচা পাচামি কয়লা খনি নিয়ে যে বৈঠক চলছে সেটা কলকাতায় চলছে, সেখানে আমাদের জেলার জেলা শাসক, পুলিশ সুপার সহ জমিদাতা রয়েছেন। তাহলে তাঁরা কি করে বলতে পারেন যে অনুব্রত মণ্ডল দেউচা পাচামি নিয়ে জেলায় বৈঠকে রয়েছেন? কাজল শেখের এই বিস্ফোরক মন্তব্যের পর জেলার রাজনীতিতে ফের শোরগোল পড়ে গিয়েছে। তাদের এই বক্তব্যের জেরে তাহলে আবারও কি প্রকাশ্যে কাজল কেষ্টের দ্বন্দ্ব দেখা দিয়েছে জেলার রাজনীতিতে? বর্তমানে সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে এখন রাজনৈতিক মহলে। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
Anubrata অনুপস্থিত নেই, কিন্তু অনুব্রত উপস্থিতি আছে। অনুব্রত মণ্ডল একটা বড় দায়িত্ব নিয়ে সেখানে দেউচা পাঁচামি, যেটা আমাদের রাজ্যের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বড় স্বপ্ন, সেই দেউচাতে তিনি আছেন, জানিয়েছেন এবং তিনি বলেছেন যে ওখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি গেছেন এবং তিনি আজকের আলোচনাটা করার ব্যাপারে সহমত পোষণ করেছেন। এবং এখানে কোনো কিছু অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। এবং তার যেটা চিন্তা ভাবনা, তিনি, আমরা তো তাকে না জানিয়ে তো কিছু করি না, সুতরাং সেই চিন্তা ভাবনাটা নিয়েই আমরা এগিয়েছি। এবং সুন্দর আলোচনার মধ্যে আমাদের এখানে পাঁচজন উপস্থিত ছিলেন। সুদীপ্ত ঘোষ অসুস্থতার জন্যে অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখাতে গেছেন, আর অনুব্রত মণ্ডলের সঙ্গে সহমত। এবং একটা কথা বলে রাখি, এই মিটিং ডাকার ব্যাপারে অনুব্রত মণ্ডলের কিন্তু নির্দেশটা আছে, এটা মনে রাখতে হবে।
তার নির্দেশে কি বৈঠকে ডাকা হয়েছিল?
হ্যাঁ?
তার নির্দেশে কি আজকে বৈঠকে ডাকা হয়েছিল?
কোর কমিটি ডেকেছে, কোর কমিটির আমাকে কনভেনার হিসেবে তিনি বলেছেন, বা উপর থেকে যেটা যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো কাজ হয়েছে। এখানে অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। তবে এটুকু বলে আজকের মিটিংটা খুব সাকসেসফুল মিটিং।
হ্যাঁ,
কি কি আলোচনা হলো?
কিছু কিছু আলোচনা যেগুলো ছিল সবটাই তো প্রেসকে বলার মতো নয়, তবে যেগুলো আলোচনা করার যেটা প্রয়োজন ছিল সেই আলোচনা করেই সিদ্ধান্ত মোতাবেক হয়েছে।
সিদ্ধান্ত কি নিয়ে নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
সিদ্ধান্ত কি নিয়ে নেওয়া হয়েছে যে আলোচনা হয়েছে নাকি?
সিদ্ধান্ত মোতাবেক একটা বড় সিদ্ধান্ত সেটা না হচ্ছে, সেটা অলরেডি আমরা রাজ্য স্তরে পাঠিয়ে দিচ্ছি। সেটা অনুব্রত মণ্ডলের সেই জায়গাটায় তার সিদ্ধান্ত মোতাবেক তার মতামতের উপরই সেটা হচ্ছে।
দীর্ঘদিনের বৈঠক হয়নি, প্রায় 3 মাস পরে হলো।
আমরা তো একটা দল করি না, আমাদের দলের এই দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রোগ্রাম, এই যে স্কুলনি ভোটার লিস্টে গরমিল, তারপরে আমার বীরভূমের নাম ওই লোকে, বীরভূমের কারুর নামের ওপরে ঝাড়খণ্ডের লোকের নাম ঢুকে গেছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন এবং ধরে ফেলেছেন। আজকে সেক্ষেত্রে সেই কাজগুলো আমাদের দায়িত্ব ছিল করার, সেগুলো আমরা করছিলাম। স্কুলনি ঘরে ঘরে আমাদের কর্মীরা কেউ বসে নেই।
এরপর জেলা কমিটি মিটিং কবে হবে?
সিদ্ধান্ত নেবেন আমাদের জেলার সভাপতি, তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত মোতাবেকই কাজ হবে।
জেলা নিয়ে আলোচনা হয়েছে আর কোর কমিটি মিটিং আগামী যে নেক্সট মিটিং হবে, আমরা আগেই স্থির করেছিলাম যে core committee meeting sub division wise হবে, অর্থাৎ বীরভূম জেলার তিনটে সাব ডিভিশন আছে, বোলপুর, সিউড়ি এবং রামপুরহাট। তো বোলপুর এবং সিউড়িতে মিটিং হয়ে গেছে অলরেডি, তাই আগামী মিটিংটা রামপুরহাট সাব ডিভিশনে 19/4/2025 তারিখে অনুষ্ঠিত হবে সিউড়ি দলীয় কার্যালয়ে।
আজকে বৈঠকে অনুব্রত মণ্ডল এবং সুদীপ্ত ঘোষ দুজনেই উপস্থিত ছিলেন না।
দেখুন, কে কি জন্য উপস্থিত ছিল না, কেন ছিল না, সে বিষয় তাদের বিষয়, সে প্রশ্ন তাদেরকে করা উচিত। এবং কোর কমিটি মিটিং যেহেতু ডাকা হয়েছে, আহ্বায়ক ডেকেছে, আমি মিটিং উপস্থিত ছিলাম।
অনুব্রত মণ্ডল বলছেন ডেউচা পাচামির বৈঠকে আহ্বায়ক জানালেন।
আহ্বায়ক কি হিসাবে বলছেন আমি জানি না। আজকে যেটুকু আমার জানা আছে বা আপনারা হয়তো কিছুর মধ্যে খবর পাবেন যে দেউচা পাচামি নিয়ে ইম্পর্টেন্ট মিটিং ডাকা হয়েছে বিদ্যুৎ উন্নয়ন ভবনে কলকাতার বেলেঘাটাতে। সেখানে উপস্থিত আছে আমাদের আইএএস পিবি সেলিম সাহেব, DM Birbhum, SP Birbhum, DSP DNT এবং ওই দেউচা পাচামি এরিয়া যারা জমি দিয়েছিল, জমিদাতা, তারা সকলেই কলকাতায় উপস্থিত আছে। এখানে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই, কোনো কিছু আছে বলে আমার মনে হয় না।
দেউচাতে কি আজকে প্রশাসনিক কোনো আলোচনা নাকি দলীয় কোনো?
আমি তো আগেই আপনাকে বলেছি, দেউচা নিয়ে আলোচনা আছে কলকাতার বেলেঘাটাতে বিদ্যুৎ উন্নয়ন ভবনে, সেখানে পিবি সেলিম সাহেব, সেখানে ডিএম, সেখানে এসপি, সেখানে ডিএসপি ডিএনটি, সেখানে যারা জমি দিয়েছে জমিদাতারা সকলেই কলকাতাতে উপস্থিত আছে এখন এবং সেখানে মিটিং চলছে। আজকে দেউচাতে কোনো মিটিং নেই, কোনো আলোচনা নেই। দেউচার ব্যাপার যেটা আছে সেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়িত করতে তিনি যে প্রক্রিয়াগুলো করছেন বা করেছেন সেগুলো প্রশাসনিক লেভেলে ধীরে ধীরে সে প্রক্রিয়াগুলো চলছে। স্বভাবতই দেউচা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এটা প্রশাসনিক লেভেলে চলছে, প্রশাসনিক লেভেলে চলবে। পলিটিক্যাল লেভেলে আমরা দেউচা পাচামিতে ইন্টারফেয়ার করি নাই, আর রাজ্য থেকে কোনো নির্দেশ আমাদের কাছে নেই।
তাহলে অনুব্রত মণ্ডল আজকে যোগ দিলেন না কেন এই বৈঠকে?
সেটা তার ব্যাপার, তাকে প্রশ্ন করা উচিত। আমি যোগ দিয়েছি, কেন যোগ দিলাম, কি জন্য যোগ দিলাম সেটা প্রশ্ন আমরা করুন। তিনি কেন দেন নাই তিনি জানেন, তিনি ভালো বলতে পারবেন। কিন্তু আপনারা যেটা বলছেন দেউচা পাচামি নিয়ে, আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই, পরিষ্কার করে বলছি।
3 মাস ধরে বৈঠক হয়নি, বিতর্ক এড়াতেই কি উনি এই সিদ্ধান্ত?
দেখুন, 3 মাস ধরে বৈঠক হয়নি, তার জন্য আপনাদের মাধ্যমে এবং আমি বিভিন্ন জায়গায় রাজ্য নেতৃত্বকে আমি বারবার জানিয়েছিলাম, রাজ্য নেতৃত্বের নির্দেশে আজকে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসেছে এবং সেই মিটিংয়ে জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। যেমন আমি পুরন্দরপুর অর্থাৎ সিউড়ি 2 নিয়ে আলোচনা করেছি, আমি সাঁইথিয়া বিধানসভায় যে সাঁইথিয়ার যে ঝামেলা একটা চলছে সেটা নিয়ে আলোচনা করেছি, আমাদের বিএলএ গঠন নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের যে ব্যাপারগুলো আমাদের রাজ্যের আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুবরাজ, আমাদের সেনাপতি, তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী আগামী দিনে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে ব্লক স্তরে, জেলা স্তর কমিটি গঠন হয়ে গেছে, ব্লক স্তরের কমিটি গঠন হবে এবং বুথ স্তরের কমিটি আগামী দিনে আমরা গঠন করব। সেগুলো সব আলোচনা হয়েছে।
আলোচনাগুলো কি কোনো সিদ্ধান্ত হলো?
প্রত্যেকটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। আজকে বিএলএ 1 ডিস্ট্রিক্টের কে হবে সেটা আমরা কোর কমিটি বসে আলোচনার সিদ্ধান্ত নিয়েছি। জেলার বিএলএর যারা আধিকারিক থাকবে, যারা ওই বিষয় নিয়ে আলোচনা করবে, যেমন বিধায়ক আছে, জেলা সভাধিপতি আছেন, জেলা সহ সভাধিপতি আছে, আমাদের প্রত্যেকটি পঞ্চায়েত সমিতির সভাপতি আছে। এইভাবে আমাদের একটা কমিটি তৈরি হয়েছে জেলা ভিত্তিক। সেই কমিটি দু একদিনের মধ্যে আবার মিটিং বসবে এবং কোর কমিটি আহ্বায়ক সেই মিটিংটা ডাকবেন।
বলছি দাদা, মুখ্যমন্ত্রী বলার পরে মুখ্যমন্ত্রী বলেছিল আপনাকে সাথে নিয়ে চলতে, তারপরে প্রথম বৈঠকেই অনুব্রত এবং আপনি দূরত্ব দেখা গেল, সে জায়গায় দাঁড়িয়ে সমন্বয়ের অভাব কি দেখা যাচ্ছে?
দেখুন, আমি সমন্বয় অভাব আছে বলে আমি মনে করি না।
বা আমি মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তার চলার পথকে অনুসরণ করে চলি। এটা আমার ডিউটি, এটা আমার কাজ। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন কোর কমিটি মিটিংয়ে বসার, আমি বসেছি। কে এলো, কে থাকলো, কে গেল সেটা তারাই বলতে পারবে। এ বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি নই।
আপনার হাতে দেখা গেল গাদা কাগজ নিয়ে ঢুকতে, কি কি?
3 মাসের জমা কাগজ ছিল, সে সব কাগজগুলো নিয়ে গেছি এবং প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। কারণ রাজ্য নেতৃত্ব বারবার বলেছেন যে কোর কমিটি মিটিংয়ে জেলার প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা হবে, যার জন্য কোর কমিটি তৈরি করেছেন। যেমন সাঁইথিয়া বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। সাঁইথিয়ায় বিগত দায়িত্বে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দায়িত্ব দিয়েছিলেন আমাদের লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ রানাদাকে। তাই প্রশ্ন করেছি যে সাঁইথিয়া বিশৃঙ্খলা হচ্ছে, ঝামেলা হচ্ছে, আপনি কেন যাননি, আপনাকে কেন দেখা যাচ্ছে না, প্রশ্ন করেছি এবং তিনি উত্তর দিয়েছেন, সে উত্তর আমরা পেয়েছি। তারপরে কোর কমিটির আলোচনা হবে, তারপর সেই বিষয়গুলো নিয়ে রাজ্য নেতৃত্বকে আমি জানাবো।
আজকের বৈঠকে কি আপনি যেগুলো জানতে চেয়েছিলেন সেগুলো কি সঠিক উত্তর পাওয়া গেছে?
প্রত্যেকটি বিষয়ে আমি সঠিক উত্তর পেয়েছি এবং প্রত্যেকটি বিষয়ে যে প্রশ্ন সাঁইথিয়া থেকে শুরু করে সিউড়ি 2 থেকে শুরু করে খয়রাশোল দুবরাজপুর থেকে শুরু করে নলহাটি থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে নানুর থেকে শুরু করে বীরভূম জেলার প্রত্যেকটি বিধানসভা ওয়াইজ আলোচনা করেছি এবং প্রত্যেকটি বিধানসভার উত্তর আমি কোর কমিটির কাছ থেকে নিয়েছি।
ঠিক।